নজর রাখবো পরবর্তী সংবাদে। 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। উদয়পুরে অবস্থিত এই মন্দির এবং তাকে কেন্দ্র করে মাতা ত্রিপুরা সুন্দরীর এই মন্দিরের যে প্যারা তা কিন্তু একেবারেই বিখ্যাত। শুধুমাত্র রাজ্যেই নয়, দেশ বিদেশে এখন এই প্যারার অনেকটাই সুনাম অর্জন করেছে। তাকে কেন্দ্র করে আজ খুশি ব্যক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি জানিয়েছেন কোট আনকোট যে এবার GI ট্যাগে ভূষিত হয়েছে রাজ্যের গর্বের মা ত্রিপুরা সুন্দরীর প্রসাদ পেড়া এবং জনজাতি মায়েদের পরিধান রিগনাই পাছড়া। এই বিশেষ কৃতিত্বের জন্য উদয়পুর, চন্দ্রপুর এবং মাতাবাড়ি মহিলা ক্লাস্টার লেভেল বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এবং কিল্লার দেওয়ানবাড়ি মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, এই দুটি সমবায় সমিতির মাতৃশক্তিকে অসংখ্য শুভ কামনা এবং অভিনন্দন তিনি জানিয়েছেন। গোটা বিষয় সম্পর্কে তার কি প্রতিক্রিয়া রয়েছে শুনবো।
প্যারা যে প্রসাদ যেটা, এটা একটা বিশেষ স্থান অধিকার করেছে, এ নিয়ে কি বলবেন?
না দেখুন, অত্যন্ত আনন্দের দিন আজকে। তো এখানে গোমতী ডিস্ট্রিক্টে এসেছিলাম আজকে, দু তিন জায়গায় আমাদের বিধানসভা কেন্দ্রে আজকে আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রোগ্রাম ছিল। তো আপনারা সবাই জানেন যে ইত্য বছরে আমাদের যে মাতাবাড়ির পেয়ারা, আমরা সবসময় যাকে নিয়ে আমরা গর্ববোধ করতাম, বাইরে যখন যাই তখন পেয়ারা, মাতাবাড়ির পেয়ারা নিয়ে আমরা বাইরে যেতাম, বা এখানে যারা বাইরের থেকে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আসতো, পেয়ারা ওনাদেরকে দিতাম। এবং এটা একটা অদ্ভুত একটা মানে তার একটা ফ্লেভার। তো সেটাকে এতদিন বাদে GI ট্যাগের সম্মান পাওয়া গেল, সত্যি এর জন্য আমি আনন্দিত। এর আগেও আমাদের জনজাতিদের তৈরি যে রিসা, তারও GI tag পেয়েছে। তাছাড়া একসাথে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে পেয়ারা এখানে তৈরি হয়, এর সাথে যে জনজাতিদের যে পাছড়া যেটা তৈরি হয় সেটারও GI tag পেয়েছে। এর জন্য আমি সত্যিই আনন্দিত। আজকে মার কাছে প্রার্থনা করলাম এইভাবেই যেন আমাদের মানে ত্রিপুরার যে ভোকাল ফর লোকাল, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, সেটা কিন্তু আস্তে আস্তে সমৃদ্ধির দিকে যাচ্ছে এবং এইভাবেই ত্রিপুরা সামনের দিকে এগিয়ে যাবে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্য। আজ তিনি উদয়পুরে একটি প্রচার সেরেছেন এবং তারপরে জনসভায় তিনি মিলিত হয়েছেন এবং তার পাশাপাশি সন্ধ্যার দিকে লক্ষ্য করা গেছে তিনি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যান এবং সেখানে পুজো দেন এবং প্রার্থনা করেন, সকলের মঙ্গল কামনা জানান এবং পাশাপাশি তিনি আজ সাংবাদিকদের সামনেই তুলে ধরেছেন রাজ্যের ঐতিহ্যবাহী পরিধান রিসা, সেই রিসা GI tag পেয়েছিল গত কিছুদিন আগে, তা লক্ষ্য করা গেছে এবং তারই মধ্যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রসাদ প্যারা এবার GI tag পেয়েছে, তাকে কেন্দ্র করে তিনি আজ খুশি ব্যক্ত করেছেন।